আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভোট সিস্টেম আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না করি সেটা ভিন্ন ইস্যু, কারণ আমার যেই ধারণা এবং আমার যে অ্যানালাইসিস, আমার যে ব্যক্তিগত পর্যায়ে যে মানে যে অ্যানালাইসিসটা, সেটা হচ্ছে যে প্রচলিত ভোট ব্যবস্থা আপনি সৎ নেতৃত্ব, সৎ এবং সঠিক নেতৃত্ব করার জন্য উপযোগী না। এটাতে অনেক ফাঁক আছে। ইভেন আপনি যে সমস্ত দেশ উন্নয়ন করছে, যে সবাই যে এই প্রচলিত ভোট সিস্টেমে তারা তাদের রাষ্ট্র ব্যবস্থা বা প্রশাসন বা তাদের যেই রাষ্ট্রীয় কাঠামোটা সাজাইছেন তাও না। চায়নাতে ভোট সিস্টেম নাই, তারা একটা সুপার পাওয়ার। রাশিয়াতে যেভাবে আছে সেটা সেই মানে প্রচলিত আজকে ওই যে ভোট সিস্টেমে ওখানেও কিছু মেকানিজম আছে। আপনি যে যেটা ইসলাম বলবেন, ইসলামের প্রকৃত যেই খেলাফত, যেভাবে খেলাফতি নির্ধারণ হয়েছে, এক এক খলিফা এক একভাবে হয়েছেন, সেখানেও এইভাবে আমাদের যে প্রচলিত গণতন্ত্র সেটাও নাই। কারণ এই খলিফাদের পরেই শুরু হয়েছে বাদশাহী বা এই যে বাদশাহী শাসন ব্যবস্থা, বাদশার পরে তার ছেলে, এভাবে উত্তরাধিকার সূত্রে যেটা হয়। যাই হোক, ওই আলোচনায় আমি যাচ্ছি না। আমি আমি আমার একজন মার্কেটের কিছু ইনফরমেশন নিয়ে আমি কথা বলতেছি। সেটা হলো যে যেটা ভোটের মাঠে এখন একটা প্রচলিত ধারণা যে জামাতের ভোট বিএনপির থেকে আগায় আছে, যে বিএনপি যে পরিমাণ ভোট পাওয়ার কথা তার বিভিন্ন ইমেজ সংকটের কারণে বা ইমেজ ডাউন হওয়ার কারণে সে অনেক ভোট হারাচ্ছে। এটা কিছুটা সত্য, আবার কিছুটা কল্পনা নির্ভর। আবার জামাত যে তার যেই কোর যে ভোটারটা আছে, যে আট দশ পার্সেন্ট, এর বাইরে সে ফ্লোটিং ভোটার নাকি সে কালেক্ট করতেছে এবং সেখানে সে সাকসেস হচ্ছে, তারও পার্সেন্টেজ বেড়ে গেছে। তো এই দুইটার ভিতরে আমি কিছু তথ্য ইনপুট করতে চাই, তথ্য দিতে চাই। তথ্য হচ্ছে যে আওয়ামী লীগ বা বিএনপি এদের যে রাজনীতির যে স্ট্রাকচারটা, এটাতে সম্ভব যে হঠাৎ ভোটার এখান থেকে একদম কয়েক লাখ ভোটার এই পাশে চলে আসছে বা এই পাশের কয়েক লাখ ভোটার ওই পাশে চলে আসছে। This is possible. পসিবলটা কেন? তাদের রাজনীতির ধরনের জন্য পসিবল। সাপোজ এরকম যদি হয় যে আওয়ামী লীগ বা বিএনপি পড়ে গেছে, এখন আওয়ামী লীগ সামনে চলে আসছে, তখন আওয়ামী লীগ কী করে? আওয়ামী লীগ সেখানে যে বাল্ক পরিমাণ ভোটারটা কালেক্ট করে কিভাবে? ওই ওয়ান টু ওয়ান ভোটার কিন্তু সে কালেক্ট করে না। সে কি করে যে বিএনপির থানা কমিটির সাধারণ সম্পাদককে যেভাবেই হোক সে আওয়ামী লীগের ওয়ার্ডের বা ইউনিয়নের বা থানার একটা পদ দিয়ে দেয়। এই পদ দেওয়াটা সহজ। যখন এই পদটা দিয়ে দেয় তখন তার যে অনুসারীরা আছে ওই ওই এলাকায় তার যদি অনুসারী এক লাখ হয় তো এক লাখ ভোটার সে চলে আসে। এক লাখের চেয়ে কিছু কম বেশি হয়, ফাইভ টু সেভেন পার্সেন্ট হয়তো কম বেশি হবে। কিন্তু যখন নেতা চলে আসে, আওয়ামী লীগ বিএনপির ধারাটাই এটা, আওয়ামী নেতা যদি বিএনপিতে যোগ দেয় তো বিএনপিতে এরকম বাল্ক পরিমাণ ভোটার চলে আসে। আবার বিএনপির নেতা যদি আওয়ামী লীগে চলে আসে তখন আবার ওই বাল্ক পরিমাণ ভোটার আবার এদিকে চলে আসে। তো এই যে তাদের যে রাজনীতি, এটা সহজ। তা একজন বিএনপির থানা সভাপতি সে পট পরিবর্তনের পরে আওয়ামী লীগের থানা সভাপতি হতে পারে, ওই রকম আওয়ামী লীগেরও থানা সভাপতি পট পরিবর্তনের পরে বিএনপি সভাপতি হতে পারে। এটা আমরা অহরহ দেখতেছি খুব সহজেই। এই সিস্টেমটাই, এটাই জামাতে সম্ভব না। এটা জামাতও জানে কিন্তু প্রচার করে না। জামাত বাল্ক পরিমাণ ভোটার কালেক্ট করা এত সহজ না, কারণ তার রাজনীতিটাই হচ্ছে ক্যাডার পলিটিক্স। তাদের ধাপে ধাপে চট করে একজন নেতৃত্বে চলে আসতে পারে না। আপনি চট করেই, আমি কয়েকটা বাস্তব উদাহরণ দিই। কোনো একটা এলাকার একটা ছেলে, সে দল পরিবর্তন করবে, জামাতে যাবে। জামাত তাকে বলতেছে যে তুমি আমাদের দলে চলে আসো। সে ছোট্ট একটা ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিল। এখন জামাত যখন তাকে বলতেছে যে তুমি আমার দলে চলে আসো, সেই সাধারণ সম্পাদক বলতেছে তোমার দলে গেলে, জামাতে গেলে আমার আমার পদ কি হবে? তখন জামাত, হ্যাঁ তোমার হবে, তুমি সমর্থক হও, তুমি আস্তে আস্তে বাড়তে থাকো, তুমিও ইয়া বলে আমার এত করার দরকার কি, আমি তো এখানে সভাপতি আছি, তুমি আমার এখানে সভাপতি দিয়ে দাও। বলে এটা তো সম্ভব না, কারণ আমাদের নেতৃত্ব ধাপে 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 উঠে। তো এইভাবে যদি নেতা কালেক্ট করতে না পারে জামাত, তাহলে কিন্তু জামাতের ভোট বাড়বে না, বাল্ক পরিমাণ বাড়বে না। কিছু ফ্লোটিং ভোটার, আপনি একজন একজন করে কত ভোটার আনবেন? তো যেই জিনিসটা আওয়ামী লীগ এবং বিএনপির জন্য সহজ, সেরকম বাল্ক পরিমাণ ভোটার এরকম ট্রান্সফর্ম করা জামাতের জন্য সহজ না। কারণ জামাত নেতা এনে নেতার জায়গায় দিতে পারে না, নেতাকে রিপ্লেস, নেতা নেতৃত্ব দিয়ে রিপ্লেস করতে পারে না। তো এই কারণে জামাতের যেটা ধারণা করা হইতেছে, সে হয়তো ফ্লোটিং কিছু ভোটার বাড়বে, কিন্তু বাল্ক পরিমাণ ভোটার বাড়া তার নিজের রাজনীতির ধরনের কারণেই সম্ভব না।
এখন এখন কি করতেছে জামাত, টেকনিকটা কি খাটাচ্ছে? জামাতের এক সময় দোসর ছিল বিএনপি, যার কারণে যে সমস্ত সিটগুলা জামাতের জন্য ছেড়ে দেয়া হতো সেই সিটগুলাতে বিএনপির যে হিউজ ভোটাররা ওই জামাতের এমপিকে ভোট দিত, যার কারণে জামাত অটোমেটিক্যালি বিএনপির সাথে ট্যাগ হওয়ার কারণে সে বাল পরিমাণ ভোটার পেয়ে যেত। এটা কিন্তু জামাতের নিজের রাজনীতির ধরনের জন্য যে পাইতো তা কিন্তু না, ওই যে বিএনপির সাথে অ্যালায়েন্স করছে। এখন যেহেতু তার বিএনপি প্রকাশ্য অপ্রকাশ্য অনেক কিছু হচ্ছে, কেউ কেউ এটা বলতেছে যে জামাত আওয়ামী লীগের ভোট কালেক্ট করতেছে, কেউ বলছে বিএনপিও জামাত আওয়ামী লীগের ভোট কালেকশনের প্রিপারেশন নিছে। সেটা যেহেতু আমাদের কাছে ভিজিবল কিছু হয় না, আমরা ওইটা আলোচনার ভিতরে আনবো না। আমরা যেগুলো যেটা শুনতেছি আশেপাশে আমাদের আমাদের কানে আসতেছে বা দেখতেছি যেটা মানে ভিজিবল, সেইটা আমরা কথা বলতেছি। তো জামাতে যেহেতু বিএনপির সাথে তার গাঁটছড়াটা ডিটাচড হয়ে গেছে, তো জামাত ওই যে বাল পরিমাণ ভোটারের জন্যই কয়েকটা ইসলামিক দলের সাথে সে অ্যালায়েন্স করতেছে। যে ওই ওদের যেই বাল পরিমাণ লোক আছে ওখানে যেই পঞ্চাশ লাখ হোক বা এক কোটি হোক বা দশ লাখই হোক, সেই ভোটারটা আমি চট করে কালেক্ট করতে পারবো শুধুমাত্র ওদের সাথে অ্যালায়েন্স করার কারণে। কারণ ওদেরকে আমরা কিছু সিট ছেড়ে দিব, সেখানে আমাদের অন্যান্য যেগুলো আমরা আমাদের সিটগুলোতে তারা ওই বাল পরিমাণ ভোটারটা দিবে। সেখানে আবার একটা মানে কি বলে এটাকে, ওই যে শাখের করাত আছে। শাখের করাতটা কি, যেই দলগুলাকে জামাত আবার ইয়া করতেছে, কাস্ট করার চেষ্টা করতেছে, অ্যালায়েন্সে আনার চেষ্টা করতেছে, কনসোর্টিয়ামে আনার চেষ্টা করতেছে বা তাদের সাথে জোটবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে, সেই দলগুলা আবহমান কাল ধরে জামাতকে ইসলামিক দলই মনে করে না। এইভাবে মাঠে প্রচুর ক্লিপস, ভিডিও কন্টেন্ট আছে। ওরাও তখন একটা কোশ্চেনের সম্মুখীন হয়ে যাবে তাদের মুরিদদের কাছে যে আপনারা এতদিন তো জামাত ইসলামকে ইসলাম মনে করেন নাই, এখন কেন বলতেছেন আমরা ওই জামাতের লিডারকে ভোট দিব, এবং আপনারা কেন জামাতের ভোটার আপনারা আপনাদেরকে দিবে? ওখানে একটা মানে স্ববিরোধী কাজ আছে। তো ভোটের হিসাব এত সহজ না, এইটা আমি চট করলেই পারি না। আর জামাত বাল পরিমাণ ভোটার কালেক্ট করতে পারবে না ডিউ টু their মানে পলিটিক্সের সিস্টেম। তারা ক্যাডার পলিটিক্স করে, আওয়ামী লীগ বিএনপি তো ক্যাডার পলিটিক্স করে না। তার নেতৃত্ব তো চট করেও হইতে পারে, চট করেও নামতে পারে, কিন্তু জামাতের তো নেতৃত্ব এইভাবে করে। আর একটা নেতা যে নেতা হয়ে আছে তাকে আপনি নেতৃত্ব না দিলে সে তার দলবল নিয়ে, তার ওই যে হাজার ভোটার নিয়ে সে কেন আপনার এখানে আসবে? বুঝেন না? এটাই আর কি। আমরা দূরের থেকে পর্যবেক্ষণ করি as a entertainment, nothing serious. ভালো থাকেন সবাই।